পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত পর্যটন নগরীতে নিরাপত্তা চাদরে পর্যটনের আগমন উপলক্ষে পর্যটক নগরীকে সাজিয়ে তোলা হয়েছে। বিস্তারিত দেখুন আরাফাত শিকদারের তথ্যচিত্রে। কক্সবাজারে ঈদ উল ফিতর উপলক্ষে 5 লক্ষাধিক পর্যটক বরণে প্রস্তুত সমুদ্র নগরী কক্সবাজার। পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের 17 পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট হতে লাবণী পয়েন্ট পর্যন্ত ট্যুরিস্ট পুলিশের জরুরি সেবা ব্যবস্থা করা হয়েছে। পর্যটকের নিরাপত্তা 100 ভাগ নিশ্চিত করার লক্ষ্যে সমুদ্র সৈকতে বিভিন্ন সাদা পোশাকধারী গোয়েন্দা ইউনিট কাজ করবে বলে আশ্বাস দেন অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ।
সে অপ্রীতিকর ঘটনাগুলো বেড়ে যাচ্ছে কিনা ভাই, এগুলো কিন্তু নজরদারির দায়িত্ব আপনাদের। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে কিন্তু এটা 4 star, 5 star, 1 star দেখা হবে না, সাথে সাথে আইন তার নির্ধারিত গতিতে চলবে। I am sorry. আর যদি কোনো, আমরা চেষ্টা করব সিভিল সার্ভিসের মহোদয়ের সাথে কথা বলে, আবার আমাদের অ্যাম্বুলেন্স থাকবে বিচে, যেহেতু কোনো পর্যটক অসুস্থ হয়ে পড়ে, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদেরকে হাসপাতালে নিয়ে যাব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।